নমস্কার, আজকে বুধ গ্রহের ট্রানজিট নিয়ে একটু ডিসকাশন করবো আপনাদের কাছে। বুধ গ্রহ ট্রানজিট করেছে 17 তারিখ, অর্থাৎ 17 জানুয়ারি 2026, মকর রাশিতে, মিত্র রাশি। বুধের মিত্র রাশি হচ্ছে শনি, শনি রাশি হচ্ছে মকর। কখন ট্রানজিট হয়েছে? দুপুর 2টো 50 মিনিটে বুধ গ্রহ মকর রাশিতে ট্রানজিট করেছে। অলরেডি সেখানে মঙ্গল গ্রহ বসে আছে, সূর্য বসে আছে এবং শুক্র বসে আছে, অর্থাৎ চতুর্গ্রহী যোগ কিন্তু সৃষ্টি হচ্ছে বুধের ট্রানজিটে। সুতরাং এই যে গ্রহ ট্রানজিট 12 রাশির ক্ষেত্রে কিন্তু তার একটা এফেক্ট হবে। আমি চতুর্গ্রহী ট্রানজিট বা চতুর্গ্রহী যোগ নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি আমার চ্যানেলে, কিন্তু আমি ইন্ডিভিজুয়াল বুধের এই ট্রানজিট আপনাদের কাছে আলোচনা করছি। বুধের ইন্ডিভিজুয়াল ট্রানজিট আপনার জন্য কি রেজাল্ট দেবে, কি বা কি গুড নিউজ বা কি সতর্কতা। বা বুধ হচ্ছে আপনার বুদ্ধির কারক গ্রহ, বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ, বুধ হচ্ছে হিসাব শাস্ত্রের কারক গ্রহ, বুধ হচ্ছে আপনার মানে কনফিডেন্সের কারক গ্রহ, বুধ হচ্ছে আপনার মানে লোককে কনভিন্সের কারক গ্রহ, বুধ হচ্ছে কথাবার্তার কারক গ্রহ। সুতরাং বুধ যদি আপনার বার্থ চার্টে সিচুয়েশনে ভালো থাকে তাহলে কিন্তু এই ট্রানজিট আপনার জন্য আরো বেশি প্লাস পয়েন্ট নিয়ে আসবে। বুধের ট্রানজিট, আমি যখনই কোনো গ্রহ ট্রানজিট বলি তার 12 রাশির ক্ষেত্রে কিন্তু এফেক্ট হয়, কারণ আমাদের জোডিয়াক সাইনের 12টা ঘর মেষ টু মীন, 12 রাশির ক্ষেত্রেই তার এফেক্ট হয়। শুধু আপনার ক্ষেত্রেও তার এফেক্টটা কি বলছে এই 17 জানুয়ারি বুধের যে ট্রানজিট হয়েছে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে বুধের এই ট্রানজিটে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে এই ট্রানজিট কিন্তু আপনার ফ্যামিলির ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট প্রভাব বিস্তার করবে। আপনার এই সময় কিন্তু খরচ বাড়তে পারে, বাড়িতে কোনো পারপাসে আপনার খরচ বাড়তে পারে। তুলা রাশি ফ্যামিলিতে কোনো খরচ বাড়তে, ফ্যামিলির জন্য বা কাউকে কোনো দেওয়া দুইয়ের ব্যাপারে এসব পারপাসে আপনার কিন্তু মানে খরচ আপনার লাগাম টানতে হবে এবং এই সময় কিন্তু আপনার লোকসান হতে পারে। Be careful. আপনি রিয়েল এস্টেট ব্যবসা, আপনি যদি ইন্ডাস্ট্রিয়ালিস্ট হন, আপনি ইন্টেরিয়ার ডিজাইনার হন, আপনি রাজনীতিবিদ হন, পাবলিক সার্ভিস রিলেটেড কোনো কাজের সাথে জড়িত, তাহলে কিন্তু আপনার লাভবান হবেন, আপনি তাতে কিন্তু লাভবান হবেন। কাজের জায়গায় আপনার চেঞ্জ আসবে, কিন্তু অস্থিরতা কিন্তু আপনার মধ্যে বাড়বে। বিষয় একটা আপনার মধ্যে টেনশন বা দেখা যাবে কোনো কাজে বাধা একটা সম্মুখীন হচ্ছেন, হয়তো একটা সে কাজটা নাও হতে পারে কোনো কোনো কাজ, হয়তো আপনি ট্রাভেল করতে চাইছেন, মুখের সামনে সে ট্রাভেলটা আটকে গেল, ট্রাভেলিংটা, এগুলো কিন্তু আপনার হতে পারে। তাহলে সব তুলারাশির হবে না, কখনোই নয়। যদি আপনার বাচ্চার বুধের সিচুয়েশন ভালো থাকে, আপনার বাধা পেলেও আপনি কিন্তু সেই জায়গাটা আপনি কিন্তু রিকভারি করে বেরিয়ে আসতে পারবেন। মনে করুন আপনি কর্মসূত্রে কোথাও ট্রাভেল করতে চাইছেন বা বাইরে যেতে চাইছেন, মুখের সামনে সেখানটা আটকে গেল।
বা যে এক্সপেক্ট নিয়ে আপনি বেরিয়েছেন সে অতটা আপনি গেন না করলেন, কিন্তু সেটা আপনি হতাশ হবেন না, সেখানে লেগে থাকবেন, সেখানে আপনি লাভবান হতে পারেন। সেটা ডেভেলপ করতে হলে আপনাকে লেগে থাকতে হবে। বুধের এই ট্রানজিট আপনাকে লেগে থাকতে হবে। হটকারী সিদ্ধান্ত নেওয়া, বুধ হচ্ছে বালক গ্রহ, যুব গ্রহ, বাচ্চা গ্রহ, মাঝে মাঝে কনফিকশন আসবে, কনফিউজড হয়ে যাবেন, ডিসিশন মেকিং ফ্যাক্টর হতে পারে, সেগুলো আপনাকে মাথা ঠান্ডা করে এগাতে হবে। খরচ কিন্তু আপনার বাড়বে, ফ্যামিলির জন্য বলুন, নিজের জন্য বলুন, এবং ভীষণ অস্থিরবোধ কাজ হতে পারে, লোকসান হতে পারে, সেগুলো নিজেকে মেনটেন করতে হবে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আপনাকে দিলাম, অবশ্যই আপনার জন্য ভালো হবে, অবশ্যই ভালো হবে, আপনার জন্য বেটার কিছু আপনার জন্য মানে ওয়েট করে আছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার রয়েছে। কেন অনেকেই বলছেন দাদা আমার ডেট অফ বার্থ নেই, এটা আমি মানে প্রত্যেকদিন অন্তত 10-12 টাকার মেসেজ আমার হোয়াটসঅ্যাপে ঢুকছে। আমি বলছি তো, আমি বারবার বলছি, আপনার ডেট অফ বার্থ নেই তো কী হয়েছে, আপনার মুখটা তো রয়েছে, আপনি কারেন্ট ছবিটা তুলে পাঠাবেন, আপনার ফেস হাতের ছবিটা তুলে পাঠাবেন, তাহলেই তো বিচারটা হয়ে যাবে। কিন্তু তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমার ফিসটা দিতে হবে, উইদাউট ফিজে কোনো বিচার হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। যারা আমার সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রামটা শুনছেন, অল ওভার ইন্ডিয়া না, অল ওভার ওয়ার্ল্ড, অল ওভার ওয়ার্ল্ডে যারা যারা প্রোগ্রামটা শুনছে, যারা নিয়মিত আমার ভিউয়ার্স, যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি নিচ্ছেন, তাদের মতো আপনাদের জন্যও বলছি, প্রত্যেকের উদ্দেশ্যে আমার একই নিউজ, যে আপনারা আপনাদের যদি ডেট অফ বার্থ না থাকে বা কনফিউশন থাকে, যদি বাংলা ডেট অফ বার্থ তাও আপনি দিতে পারেন, সেটাতেও বিচার আসে, সেটাতেও আপনি সেই ফুল প্রেডিকশন 100% প্রেডিকশনটা আপনি পাবেন। সবসময় চেম্বার আসতে এমন কোনো কথা নেই।